আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভারতে বাবরি মসজিদের পরে এবার শুরু হলো জ্ঞানবাপী মসজিদ। যেভাবে চক্রান্ত করে বাবরি মসজিদটি নিজেদের বলে দাবি করে তারা রাম মন্দির বানিয়ে নিল, ঠিক তদ্রূপভাবে আবার গভীর ষড়যন্ত্র চক্রান্ত করে এই জ্ঞানবাপী মসজিদটি কিভাবে নিজেদের নিয়ে নেওয়া যায়, নিজেদের দখলে নেওয়া যায়, সে চক্রান্ত পরিপূর্ণতা হয়ে গেছে। গতকালকে বারাণসী জেলার হাইকোর্ট রায় দিয়েছে যে মসজিদের ভিতরে তারা হিন্দুরা পুজো করতে পারবে। মানে এই মসজিদে নিয়ে নেবার সমস্ত রকম পরিকল্পনা তাদের হয়ে গিয়েছে। ভারতবর্ষে একা করে সমস্ত মুসলমানদের ঐতিহ্যবাহী যে সমস্ত সম্পদগুলো আছে, যে সমস্ত জায়গায় স্থানগুলো আছে, মসজিদগুলো আছে, একে একে সব কিছু তারা নিয়ে নেবে। সেটা আমরা দেখতে পাচ্ছি। গত দশ বারো বছর দেখতে পাচ্ছি যেভাবে মুসলমানদের ওপর ভারতে নির্যাতন নিপীড়ন চলেছে বা তাদের সম্পদগুলো, তাদের স্থানগুলো যেভাবে তারা পরিবর্তন করে চলেছে, নিজেদের দাবি করছে, আগামীতে আরো ভয়াবহ দিন আসতে চলেছে। আপনি কোথাও শুনেছেন যে অমুক কোনো জায়গায় বা কোনো মুসলিম কান্ট্রিতে বা অন্য কোনো জায়গায় কোন হিন্দুদের স্থানকে মুসলমানরা দাবি করে সেই স্থানটি গুড়িয়ে দিয়ে নিজেদের দাবি করে নিয়ে নিয়েছে, এমন কোথাও দেখেছেন? ইতিহাসের পাতা কখনো এটা দেখেননি আর দেখবেন না আশা করে। কিন্তু যেভাবে উগ্রবাদী হিন্দুত্ববাদীরা মসজিদগুলো নিজেদের দাবি করে ভেঙে চুরে মন্দির স্থাপন করছেন, তাদের কাছে প্রশ্ন করতে চাই যে আপনাদের ভগবান, আপনাদের দেবতা খুশি তো যে অন্যের ধর্মস্থানগুলো ভেঙে মন্দির বানাচ্ছেন আপনারা? আমার মনে হয় যদি আপনার ভগবান, আপনার দেবতা সত্যিই তারা পরিকৃত সেই ভগবান বা দেবতা হয়ে থাকে, তারা কখনো সন্তুষ্ট হবে না, তারা খুশি হবে না। কারণ কখনো কোনো দেবতা ভগবান এটা চায় না যে অন্য ধর্মের মানুষকে কষ্ট দিয়ে তাদের উপর নির্যাতন নিপীড়ন জুলুম করে তাদের কাছে ছিনিয়ে নিয়ে নিজেদের ক্যাপচার করে। এটা কোনো ভগবান দেবতা কোনো ভালো মানুষের কাজ এটা হতে পারে না। যারা জোর দখল করে এই কাজগুলো করছেন, আমি বলতে চাই যে একটা কথা মনে রাখবেন যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনারা যে অন্যায় অত্যাচারগুলো করছেন, আল্লাহ আপনাদের ছাড় দিচ্ছে, কিন্তু একদিন আল্লাহ অবশ্যই আপনাদের পাকড়াও করবে। যেমনি ভাবে পাকড়াও করেছিল নমরুদ ফেরাউনকে। আপনারা মুসলমানদেরকে ভারতবর্ষের দুর্বল অসহায় তাদের পেয়ে, মাজলুম পেয়ে আপনারা গায়ে জোর দখল করে আপনারা সমস্ত কাজ করে যাচ্ছে। বিগত দশ থেকে বারো বছর দেখছি যেভাবে ভারতবর্ষের মুসলমানদের উপরে মানে একটা অন্যরকম প্রভাব দেখানো হচ্ছে, তাদেরকে ছোট করে দেখা হচ্ছে, নির্যাতন চালানো হচ্ছে, নিপীড়ন চালানো হচ্ছে, তাদেরকে কোণ ঠেসা করা হচ্ছে, সবই আমাদের নজরে আসছে। তো সবই বিষয় হচ্ছে আল্লাহ তাআলার উপর ছেড়ে দিলাম। আল্লাহ তাআলা এই বিচার অবশ্যই একদিন করবেন, এই আশা আমরা রাখি।